ফুলবাড়ি থেকে ময়মনসিংহ রুটে দেওখোলা বাজারের কাছে আজ শুক্রবার সকাল দশ ঘটিকায় প্রচুর বৃষ্টিপাতে এবং জোরো হাওয়ায় রাস্তার উপরে একটি গাছ পড়ে যাওয়াতে এক ঘন্টা যাবৎ রাস্তা বন্ধ থাকে এবং গ্রামের লোকজন এসে কোড়াল নিয়ে এসে গাছটি কাটে, কাইটে রাস্তা থেকে সরানোর পর রাস্তায় যানজট মুক্ত হয়। আমরা দেখতে পাচ্ছি লোকজন ভিড় করছে এবং উৎসবমুখরভাবে অনেকেই এসে গাছটি সরানোর চেষ্টা করতেছে। গ্রামের জনগণ দীর্ঘ বাস এবং সিএনজি ট্রাক এক ঘন্টা যাবত অপেক্ষা করতেছে। রাস্তাটি এক ঘন্টা যাবত বন্ধ থাকার পর গ্রামের জনগণ এসে গাছটি সরাইয়ে দিলে যানজট মুক্ত হয়।
আরে হিকন নাই তো করোনার মতো জিনিস আছে বড়। ভাই এক কাম করো, একটা লেবু নাও, খাইতে দেখি খাইতে বিটে। হ্যাঁ।